নমস্কার বন্ধুরা, আমি আবার একটা আপনাদের কাছে সামনে রিভিউ ভিডিও নিয়ে আসলাম। রিভিউ ভিডিও বলতে এটা হলো আমার মেয়ের চুলের, ও চুল আমি কেটে দিয়েছি। চুলটা এত বড় বড় ছিল, একটুখানি করে দিয়েছি। ও চুলের মানে ও স্টেপ কাটছিল, ওপরের পোর্শনটা পুরো ফেটে গেছিলো, আমি কিছুতেই ঠিক করতে পারছিলাম না। তো এটা আমার খানিকটা হলেও কাজ আসছিলো, কিন্তু এটা কত মানে সবসময় ইউজ করা সম্ভব না। এটা একটা নাইকার নেচারের অনিয়ন আর ফেনিউগ্রিক হেয়ার মাস্ক। এটা দাম নিয়েছিল, এটা দাম 200 ml, দাম নিয়েছিল, এখানে দামটা 599 টাকা। এটাও আমি অফারেই কিনেছিলাম। তো এটা আমি ওকে, ওর মাথায় চুলের অনেক চুল, তো এটা আমি ব্যবহার ওকে 3-4 ব্যবহার করেছি। হয়তো এটা আরও ব্যবহার করলে হয়তো কাজটা হতো, কিন্তু শেষ পর্যন্ত চুলটা কাটতেই হলো, কেননা মানে বেড়েই যাচ্ছে, তাই জন্য। আর অনেক মানে চুলের আগে ওপরের লেয়ারটা ছিল, এরপরে নিচের লেয়ারেও চলে আসছিলো। তো এটা অনেকদিন ধরে ইউজ করতে হতো, অত ধৈর্য নেই, ও করবে না। তো এটা আমিও ইউজ করেছি, চুলটা এত সফট হয়ে যায়, মানে সফট হয় চুলটা। তো এটা আপনারা ইউজ করতে পারেন যাদের চুলের, আমার তো হেয়ার ফল হচ্ছিলো, আমি আপনাদের আগে একটা ভিডিওতে বলেছি, আমি একটা সিরামের কথা আপনাদের ভিডিওতে জানিয়েছিলাম। তো।